কেয়াম যদি কেউ হারাম প্রমাণ করতে পারে তা জানবো যে তুমি মৌলবীর বেটা মৌলানা। পৃথিবীর কোন ব্যক্তি ও মক্কাকেও যদি ইচ্ছা করতে চ্যালেঞ্জ করতে পারি।
আমরা যে হাত তুলে একসঙ্গে মুনাজাত করি, তো কিছু লোকে বলতেছে কোনো হাদিস শরীফে নাই হাত তুলে মুনাজাত করাটা। আল মুস্তাদরাক লিল হাকিম কিতাবে লেখা আছে, ইমাম সাহেব মুনাজাত করবে, মুক্তাদি আমিন আমিন বলবে। কানজুল উম্মাল কিতাবে লেখা আছে, ফতোয়া মুফতি আজম 170 পৃষ্ঠাতে লেখা আছে, হাত তুলে মুনাজাত করা নামাজের পর, ফরজ নামাজের পর হাত তুলে মুনাজাত করা জায়েজ আছে। কিছু কিছু লোক আপনাকে বিভ্রান্ত করতে আসবে, আদৌ তার হাদিস শরীফ প্রমাণ করতে পারবে না, ওরা নাজায়েজ প্রমাণ তো করতে পারবেই না। আমরা পীরপন্থী ব্যক্তি, তারপরে আপনাদেরকে বলি, আমরা নবী নামে দাঁড়িয়ে কেয়ামটা করি, বলে বেদাত বেদাত। কেয়াম করা যদি পৃথিবীর কোন কেতাব থেকে না যায় প্রমাণ করতে পারে, তো জানবো যদি আসলি বাপের বেটা, পৃথিবীর কোন কেতাব থেকে প্রমাণ করতে পারবে না। আপনি তো বলেন আপনি প্রমাণ করতে পারেন, হ্যাঁ আমি হাদিস শরীফ থেকে প্রমাণ করতে পারি, আইম্মায়ে কেরামগণের কেতাব থেকেও প্রমাণ করতে পারি। কোন কেতাবে লেখা আছে? বুখারী শরীফে লেখা আছে, কেয়ামের একটা অধ্যায় আছে, এটা 926 পৃষ্ঠা, কেয়ামের একটা অধ্যায় লেখা আছে। লেখা আছে যে ওটা বাবো কুমু এলা সাইয়্যিদিকুম, এটা অধ্যায় নম্বর, তোমাদের সর্দারের জন্য দাঁড়িয়ে যাও, কেয়াম করো। এর 3 নম্বর হাসিয়াত আল্লামা বদরুদ্দিন আইনি, উনার এই বুখারীর সারাটা 14,400 টাকাতে কিনে নিয়েছি, একটা কেতাব 14,400 টাকা দাম। তাতে লিখতে চাই ফিহে ইস্তিহবাবুল কিয়াম, সারা দুনিয়ার মুসলমানকে দাঁড়িয়ে কেয়াম করা যায় গেছে, সারা দুনিয়ার মুসলমানকে। একটা হাদিস হলো মুসলিম শরীফ 306 পৃষ্ঠা, অধ্যায় নম্বর তওবা কাব বিন মালিক, তাতে লেখা আছে ছজনের জন্য দাঁড়িয়ে কেয়াম করো। নবীর জন্য দাঁড়িয়ে কেয়াম কর, এটা জায়েজ আছেই, আপন বাপের জন্য দাঁড়িয়ে কেয়াম করো। বাপ যদি আসে বেটা বেটি দাঁড়িয়ে কেয়াম করো, মার জন্য দাঁড়িয়ে কেয়াম করো, ওস্তাদের জন্য দাঁড়িয়ে কেয়াম করো, আপন মুর্শিদের জন্য দাঁড়িয়ে কেয়াম করো, গ্রামের সম্মানিত ব্যক্তি যদি আসে তার জন্য দাঁড়িয়ে কেয়াম করো।
জি জি।
যদিও তুমি কোরআনে কারীম তেলাওয়াত করো, আর একটা যদি যোগ্য আলেম আসে কোরআন শরীফ বন্ধ করে তার জন্য দাঁড়িয়ে যাও, এটাও কেতাবের মধ্যে লেখা আছে। এরা কিন্তু ধুনে পাই না। মিশকাত শরীফের 403 পৃষ্ঠাতে লেখা আছে দাঁড়িয়ে কেয়াম করো। ওয়ান আবি হুরায়রাতা قال ইজা দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মসজিদে ইউহাদ্দিসুনা ফাইজা কামা কুমনা কিয়ামান হাত্তা নারাহু কাদাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বুয়ুত আজওয়াজিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদ নববীতে হাদিস শরীফ বর্ণনা করতেন। আল্লাহ নবী যখন দাঁড়িয়েছেন সাহাবায়ে কেরাম বলেন কুমনা কিয়ামান, আমরা সকলেই দাঁড়িয়ে কিয়াম করতাম। আমার কাছে একটা কেতাব আছে 28 কেজি ওজন, ফতোয়া শামী, নবম খণ্ড, 555 পৃষ্ঠা। ওতে লিখতেছে ওয়ায়ানদুবুল কিয়াম, সারা দুনিয়ার মুসলমান দাঁড়িয়ে কিয়াম কর। আপনি এখন মক্কার ইমাম আব্দুর রহমান সুদাইস এ রবিউল আউয়াল মাসের 12 তারিখে 3 দিন গোটা মদিনাতে ছুটি দিয়েছিল মক্কাতে, আর বলেছে যে যা পারো জুলুস করো, পতাকা উড়াও।
জি জি,
পতাকা উড়াও। আরে বলছে বেদাত, পতাকা উড়া কোন কেতাবে পাওয়া গেল না, জুলুস করা জায়েজ আছে, পতাকা উড়া হাদিস শরীফ থেকে প্রমাণ করে দিতে পারি। কোন হাদিস শরীফ আছে? খাসাইসে কুবরা হাদিস শরীফ প্রথম খণ্ড, লেখক আল্লামা জালালউদ্দিন সিউতি, 48 পৃষ্ঠা লেখা আছে ফি আলামিন মাজরুবাতিন ফি সালাসাত আলামিন মাজরুবাতিন, তিনটা সবুজ পতাকা আনা হলো নবীর জন্মের দিনে। আলামান ফিল মাশরিকে ও আলামান ফিল মাগরিবে ও আলামান আলা সাকফিল কাবা, একটা পতাকা উড়াও পূর্ব দিকে, একটা পতাকা উড়াও পশ্চিম দিকে, একটা পতাকা উড়াও কাবা শরীফের ছাদের উপরে। খাসায় কুবরা 48 পৃষ্ঠা। কিন্তু এরা বুঝলেন বুকের উপর আগতে ছিল হানাফি, বাপ ছিল হানাফি, বুকের উপর হাত বাঁধতেছে। আমি যদি বলি সিয়াসিতার হাদিসের মধ্যে বুকের উপর হাত বাঁধার কোন হাদিসটা দেখে দিতে পারলে আমি মেনে নেব। বুকের উপর হাত বাঁধা সিয়াসিতাতে বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, তিরমিজি, এই ছখান হাদিসকে সিয়াসিত্তা বলা হয়। ছখান হাদিস শরীফের মধ্যে দেখাও কোন জায়গাতে লেখা আছে যে বুকের উপর হাত বাঁধো। আইমাই কেরামগণ বলেছেন, যেমন আলা হযরত ইমাম আহমদ রাজা খান বলেন ফতোয়া আর রাজাবিয়ার তৃতীয় খণ্ডে বলেছেন, মেয়ে ছেলেরা বুকের উপর হাত বাঁধো, তাদের বুক হলো পর্দা। মেয়ে ছেলে বুকের হাত বাঁধো আর বগল চাড়িও না। অর্থাৎ যখন আল্লাহু আকবার বলে তুমি নিয়াজ বাঁধবে তো কান্ধা পর্যন্ত হাত তোলো, কানে ল পর্যন্ত বেটা ছেলের হাত তোলো, আর বেটা ছেলে নাভির নিচে হাত বাঁধো। ওদা ইয়ামিনাহু আলা শিমালিহি তাহাতা সুররা, বাঁ হাতের উপর ডান হাত রাখো নাভির নিচে। এই হাদিস শরীফ বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেরাদারান ইসলাম, তাই আপনাকে শেষ কথাই কথা বলতেছি, কোন ফাসিক পীরের কাছে বায়াত গ্রহণ করা চলবে না। যে পীর বেনামাজি তার হাতে বায়াত গ্রহণ করা চলবে না। রানীতলাতে একটা পীর বাইরে হয়েছে, নামাজ না পড়লেও কোনো অসুবিধা নাই, ওকে শুধু পীর বলে মেনে নাও। এই কিছু কিছু পীরে বুঝলেন আমাদের শরীয়তকে ধ্বংস করার চেষ্টা করতেছে। আর কিছু কিছু ওয়াহাবিয়াত নাজদিয়াত, ওয়াহাবি নাজদি বলি এটা বেদাত, ওটা বেদাত, ওটা বেদাত, এটা করা চলবে না, মিলাদ করা চলবে না, কিয়াম করা চলবে না, মিলাদ করা জায়েজ। আমার কাছে একটা কেতাব আছে, তুরস্কের কেতাব, আরবি ভাষায় বুঝলেন, আমি ওটার সঙ্গে করে নিয়ে এসেছি, পুরো আরবি ভাষাতে লেখা আছে। ওটাতে লেখা আছে মিলাদ করা যায়, জালসা করা যায়। কেয়ামকে কেন্দ্র করে ঝড় তুলে দিয়েছে। কেয়াম যদি কেউ হারাম প্রমাণ করতে পারে তা জানবো যে তুমি মৌলবীর বাটা মৌলানা। পৃথিবীর কোন ব্যক্তি ও মক্কাকেও যদি ইচ্ছা করতে চ্যালেঞ্জ করতে পারি, বলে মক্কার মৌলানা খুব বড়, মক্কাতেও যে কোরআন চলে ভারতবর্ষেও সেই কোরআন চলে, মক্কাতে যে হাদিস শরীফ চলে ভারতবর্ষেও সে হাদিস শরীফ চলে। মক্কার মৌলানা থেকে ভারতের মৌলানা বেশি বড়, অনেক গুণে বড়। মক্কাতে কটা মুজাদ্দিদ হয়েছে, ভারতবর্ষে ইমাম আহমদ রাজা খান বেরলি মুজাদ্দিদ, মক্কা শরীফে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলি মুজাদ্দিদ, মুহাদ্দিস আব্দুল হককে মুজাদ্দিদ বলা হয়েছে, আওরঙ্গজেব বাদশাকে মুজাদ্দিদ বলা হয়েছে, মুজাদ্দিদ আলফে সানিকে মুজাদ্দিদ বলা হয়েছে, শেখ কালিমুল্লাহ কালিমিদের তাকে মুজাদ্দিদ বলা হয়েছে। কতজন মুজাদ্দিদ ভারতবর্ষের সারজামিনে। মক্কার মদিনার কোন লোকটা হাদিস শরীফ লিখেছে? বুখারী কে লিখেছে? বুখারীতে লিখেছে মুহাম্মদ ইবনে ইসমাইল, এ তো বাড়ি বুখারা। মুসলিম শরীফ মক্কার বাহিরকার লোক লিখেছে, ইবনে মাজাহ, তিরমিজি, নাসাই, আর তারপরে যে কোনো হাদিস শরীফ দেখেন, আজ মক্কাতে ওয়াহাবিয়াত, আজকে নাজদিয়াত, ফিলিস্তিনে আম্বিয়া কেরামের জন্মস্থান, আম্বিয়া কেরামের বসবাস করার জায়গা ফিলিস্তিন। ফিলিস্তিন মুসলমান আহলে সুন্নাত জামাত, হামাস হচ্ছে আহলে সুন্নাত জামাত। যান অন্য কাউকে জিজ্ঞাসা করে এলেন গা, আমরা যে আহলে সুন্নাত জামাত, আমরা মাসলাক আলা হযরত ব্যক্তি, ইমাম আহমদ রাজা খান বেরলভীর আকায়েদের মান্যকারী ব্যক্তি।
বেশক
বুঝতে পারলেন আপনারা? তাই আপনাদেরকে আরজ করব, যে কোনো চ্যালেঞ্জ যদি করে আমাকে খবরটা দিয়েন কেবল, কারণ আমার একটা মুফতির, আমি কোর্স পড়াই, মুফতির আমার ছাত্র আছে এবং মুফতি লাইনের সঙ্গে আমার কানেকশন আছে। আমি সমস্ত মুফতিকে না হাজির করে দেবো, টাকা আপনাদের লাগবে না, টাকা সেদিন লাগবে না, আগেই তো বলা ভালো। কিন্তু যদি প্রমাণ করিতে পারি তা আমার যত টাকা খরচ হবে সমস্ত টাকা বিপক্ষকে দিতে হবে, এটাও জেনে নেন।
জি জি
আর তুমি যদি জিততে পারো, যত টাকা তোমার খরচ হবে সমস্ত টাকা আমি একাই naimuddin rezvi দিয়ে দেবো। কিন্তু দলিল মোতাবিক কথা হওয়া চাই, কোন কিয়াস মেয়াস করা চলবে না, কোন কিয়াস মেয়াসের কথা বলা চলবে না। যেমন ধরেন তোমাকে নাজায়েজ দলিল দ্বারা প্রমাণ করতে হবে, নাজায়েজ প্রমাণ যদি করতে না পারো, হাদিস শরীফে লেখা আছে যেটা নাজায়েজ প্রমাণ করতে পারবে না মুসলমানের জন্য আমি ওটা জায়েজ করে গেলাম। আল হারামা আল হালালমা আহল্লাল্লাহ ওয়াল হারামা হারামাল্লাহ। হালাল আমি বর্ণনা করে গিয়েছি, হারামও বর্ণনা করে গিয়েছি, আমি যেটা ছেড়ে গিয়েছি ওটা আমার উম্মতের জন্য জায়েজ। তাই তোমাকে কেয়ামকে হারামের দলিল দিতে হবে, শবে বরাতকে হালাল হারামের দলিল দিতে হবে, মহরমের খিচুড়িকে হারামের দলিল দিতে হবে। তুমি হারামের দলিল যদি দিতে না পারো তো শরীয়তের ফতোয়ায় মিশকাত শরীফের মধ্যে লেখা আছে ওটাই হলো জায়েজ, ওটাই হলো জায়েজ। তাই আমি এরিয়ার সমস্ত মুসলমানকে আরজ করে আবেদন করি যে খুব স্বাস্থ্যবান ভালো দেখে আপনি ইকে যাবেন না, এটা আপনি জেনে থাকেন। মোটা ঘোড়া দৌড়তে বেশিক্ষণ পারে না, পাতলা ঘোড়াই আগে দৌড়ে চলে যায়। তাই শরীয়ত আইনে যেটা খেলাপ করবে, আমরা দরুদ শরীফ পাঠ করি একসঙ্গে, একসঙ্গে দরুদ শরীফ পাঠ করা পৃথিবীর কোন কেতাবে হারাম প্রমাণ করতে পারবে না, এটা আপনি জেনে নেন। আর একটা জিনিস কিন্তু এটা হয়তো মানবেন কি মানবেন না, কিন্তু ওটা আপনাকে মানতে, মুসলমান যদি আপনি হন তো গরুর ভুঁড়ি খাবেন না, গরুর আতুড়ি, গরুর ভুঁড়ি, গরুর মধ্যে 22টা জিনিস খাওয়া চলে না। তিনটা মগজের মধ্যে হারাম মগজ, মাঝকার মগজটা। তারপরে বুঝছেন লেখা আছে যে মায়েরা বোনেরা দূর থেকে শুনছো, তোমরা কান বন্ধ করে নাও, গায়ের গুপ্তাঙ্গ খাওয়া হারাম। কোন কসাই বাদ দেয়? ওখান দিয়ে তো ছোড়া চালাই। আর বলদ এর পুংলিঙ্গ খাওয়াটা হারাম। আর একটা আছে খুশিয়া তাইন, যেটাকে ফেলে দিলে বলদ তৈরি হয়ে যায়, বুঝতে পারলেন? ওগুলা খাওয়া চলবে না। ঢপঢপি খাওয়া মকরু তাহারিমি, নাড়ি খাওয়া মকরু তাহারিমি, পেঁচানো নাড়িটা খাওয়া মকরু তাহারিমি। ফুটবল একটা আছে, ফুটবল খাওয়া চলবে না, ওটাই এক কুরবানির টাইমে আগে কিনে নিয়ে চলে গেছে, ওষুধ হয়েছে না কি হচ্ছে তাই কিছু। পিত্তথলি খাওয়া চলবে না, মূত্রথলি খাওয়া চলবে না, কলেজা কাটা পাজে রক্ত বাইর হয়, রক্ত খাওয়া হারাম লেখা আছে। ফুসফুসে কাটা পাজে রক্ত বাইর হয়, রক্ত খাওয়া হারাম লেখা আছে। এই সমস্ত বেলা খাওয়া চলবে না, গরুর খাওয়া চলবে না। আলা হযরতে ফতোয়া রাজাবিয়ার এটা 6 খণ্ড যেতে 377 পৃষ্ঠাতে এই কথাটা লেখা আছে, বুঝে যে দলিল গেল আমি দিলাম। আর একটা কথা বলে দিই, কোন মেয়ে ছেলে পীরের পায়ে চুমা দিবা না, কোন মেয়ে ছেলে কোন পীরের পায়ে চুমা দিতে যাবা না। ও সবদাসি ওই লেগে তো ফতোয়া বলছি, ভালো করে মায়েরা বোনা তোমরা শোনো। কোন পীরের মাজারে যাবা না, কোন পীর বাবার মাজারে যাবা না, কোন পীর মাজার বাবার মাজারে সেজদা করবে না, সেজদা করা খোদা ছাড়া কাউকে করা চলে না। ডুগডুগি তবলা বাজা হারাম। আলা হযরত ইমাম আহমদ রাজা খান বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু আহকামে শরীয়ত কিতাবের মধ্যে বলেছেন, মাজামির কে সাথ কওয়ালি হারাম হ্যায়। বলছে নিজামুদ্দিন আউলিয়া, নিজামুদ্দিন আউলিয়া জিন্দেগিতে কোনোদিন ঢোল তবলা কিছুই বাজায়নি। আমি তার কিতাব থেকে প্রমাণ করতে পারি, সে কিতাব আমার কাছে মওজুদ আছে ব্রাদার ইসলাম। তাই এই ঢোল বাজা পীরের মাজারে ঢোল বাজা, তবলা বাজা, হারমোনিয়াম বাজা হারাম একদম। আর কোন মেয়ে ছেলে পীর বাবার মাজারে তোমরা গোরস্থানেও যাবা না, কোন মেয়ে ছেলে গোরস্থানে জিয়ারত করতে যাবা না। মেয়ে ছেলের জন্য জানাজা নামাজ পড়া মাপ, মেয়ে ছেলের জন্য জুমার নামাজ মসজিদে পড়তে আসা মাপ, মেয়ে ছেলে তোমাদের জন্য আজান দেওয়া মাপ। মেয়ে ছেলে উচ্চ আওয়াজে বাড়িতে কোরআন তেলাওয়াত করিও না, তোমার আওয়াজ যেন রাস্তার লোক শুনতে না পায়।
কোন মেয়ে ছেলে আপন বেটা স্বামী বাপের জানাজা পড়বে না এবং কি তার কবরকে জিয়ারত করতেও যাবে না, চাহে জওয়ান হোক চাহে বুড়ি হোক, কেউ যাবে না। নিষেধ করে দেওয়া হয়েছে। মসজিদে আসাই তো বুখারী শরীফ নিষেধ করে দেওয়া হয়েছে। তিনটা মশলা আপনাকে দিলাম, তিনটা মশলার উপর আপনি পালন করে চলবেন। খুতবার আজান মসজিদের বাইরে, এখানে কোন জায়গাতে হয় গো হুজুর? হ্যাঁ? দেখেন গ্রামের লোক মসজিদের ভিতরে আজান দেওয়া মকরু তাহারিমি প্রায় দেশে হইতে লেগেছে। আজকালকার লোক ফতুয়া দিতে পারত না ভয়ে, কিন্তু আজানটা মদিনার মসজিদে, এখনো মদিনা জিন্দা আছে, এখনো মক্কা আছে। মক্কাতে মক্কা শরীফের ভিতরে আজান হয় না, মদিনার সে মসজিদ নবীর ভিতরে আজান হয় না। আমি তো নিজে মক্কা ঘোরা ব্যক্তি। মদিনা শরীফে ওপরে দুতলাতে একটা জায়গা খালি আছে, এটা মসজিদ নয়, সেই জায়গা আজান হয়। আর মক্কা শরীফে মাতাফে আজান হয়, মাতাফটা মসজিদের বাহির বুঝলেন, মসজিদের খারিজ, সেখানে আজান হয়। কাবা শরীফে যেখানে তপ করে ঘুরে ওটাকে মাতাফ বলে, সে জায়গাতে আজান হয়। আপনাদেরকে আরজ করব, মসজিদের বাহিরে আপনি আজান দেন, এটাই কেতাবের মধ্যে লেখা আছে। একখান কেতাব কেন, ফতোয়া রাজাবিয়াত আছে, ফতোয়া ফাইজুর রসুল আছে, ফাকিহ মিল্লাত আছে, বেহেশতি জিয়ারের মধ্যে লেখা আছে, সব কেতাবে লেখা আছে মসজিদে বাহিরে আজান দেওয়া। আজানের উদ্দেশ্য এলান করা, ঘোষণা করা। আর ভিতরে যদি দাও তো শব্দ যাবে না। আগে তো আপনি বলে এখন মাইক ছিল, মাইক থাকলেও যা, মাইক না থাকলেও তা, নবীর সুন্নাতটাই আদায় করতে হবে।